মাইয়া সাইকে বিয়ে দেরি হয়েছে, বড় গারে বিয়ে দিব আগে না ছোট গারে? বাংলা কথা। কালাম ভাই পনেরো বছর দল ধরে রেখেছেন, তিনবার আমাকে থানাতে চড়াইছেন, দুইবার আমার হুন্ডা আটক করছে, টাকা দিয়ে বাইর করছেন, আমাকে গুলির মতো পিটাইছে রেলগেট, কালাম ভাইয়ে টাকা পাঠাইছেন, দলের সেক্রেটারি আমাকে বানাইছেন। তাহলে তারেক জিয়ার নির্দেশ কি মানবো না অন্য কারো নির্দেশ মানবো? তারেক জিয়ার নির্দেশে কমিটি এসছে, কালাম ভাইরে নমিনেশন দিছে, ধানের শীষ মার্কায় প্রার্থী হয়েছে। যারা নমিনেশনের আগ্রহী ছিলেন তাদের যে পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত না আসে আর বদলা বদলি হবে না, সে পর্যন্ত তারা তো চেষ্টা করবেই, করবে না? আমি অনুরোধ করব, ওরা যদি শালা বলে আমরা বলবো ভাই তুই যেমন ধানের শীষের আমিও ধানের শীষের। কালাম ভাই নমিনেশন দিছে ধানের শীষের, আমরা ওনাকে ভোট দিব, তোরাও দিবি। আর যদি অন্য কাউকে দেয় আমরা ধানের শীষে ভোট দিব। ওদেরকে বলবেন যারা আপনাদের সাথে আছে যে ভুল বুঝাবুঝি যেহেতু না হয়, হুইলের লগে রাগ করে যেহেতু আগার অস্ত্র না থাকি, নিজের বাইকে সব ভাই মনে করি স্বাস্থ্য বাইরে যেহেতু টেলি চেয়ারটা না দিই। তৃতীয় শক্তি চাচ্ছে আমাদের মধ্যে গন্ডগোল হইলে সাধারণ ভোট অন্যদিকে মুখ নিবে। আমাদের যারা ডেলি কাজ করেন তারা কোনো রাজনীতির খবর রাখেন না, তারা শুধু পেট নীতির খবর রাখেন, মন থেকে ভালোবাসেন দল, নির্বাচন এলে ভোট দেন। কিন্তু আপনাদেরকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি কেন হবে। এই পনেরো বছরে তিন চারটা প্রার্থী এক এক আসনে হয়ে রয়েছে, এখন চারজনকে তো দেওয়া সম্ভব না। তো একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, আর যেহেতু না ঘটে আপনাদের সামনে লাকসামে তো আপনারা থাকবেন, যদি দেখেন যে আমাদের এই ভুল বুঝাবুঝি মাঝখান দিয়ে খাড়াবেন, এই তুই তো আর ভাই এত আর ভাই কিলে মারামারি করি, এটা হলো আপনাদের কাছে আমার দাবি আমাদের বাজারে। আর কালাম ভাই উনি ওদেরকে দেখতে গেছেন, কমিটি করে দিচ্ছেন, তিন দিনের টাইম দিচ্ছেন, যে অন্যায় করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির নির্দেশ দিয়েছেন।
এখন উনার যতটুকু করণীয় উনি করতেছেন, কিন্তু যারা এতদিন আশাবাদী ছিলেন, যেহেতু কনফার্ম হয় নাই, তারা চেষ্টা করে যাবে। চেষ্টা করতে যাই আমাদের মধ্যে যেহেতু কোনো ভুল বুঝাবুঝি না হয়। আর আপনাদের কাছে আমার অনুরোধ যে নির্বাচনের পরে আমি আপনাদের কি কি সমস্যা আছে, বাজার কমিটির সভাপতি আলহাজ মজির আহমদ সাহেব, আগামী দিনের চাঁদের আলো যদি আল্লাহ বাঁচায় রাখে মেয়র মজির আহমদ, উনি গরিবের দুঃখ বুঝে বলেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।